Hello, good morning সবাইকে। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে এখন বাজে ভোর পাঁচটা, উঠে পড়েছি সকাল সকাল। তো বাড়িতে কিছু পুজোর কাজ রয়েছে, তাই আজকে আমরা যাব পূর্ব মেদিনীপুরের মধ্যে সবথেকে বড় ফুল মার্কেট, যেখানে খুব কম টাকায় কাঁচা ফুল এবং ড্রাই ফুলের সমস্ত কিছু আপনারা ওই মার্কেট থেকে পেয়ে যাবেন। তো আমার বাড়ির কাছ থেকেই কিছুটা দূরে Kolaghat ful market. তো আজকে পাঁচটার সময় উঠে পড়েছি, আমিও রেডি, ভাই রেডি হলে বেরিয়ে যাব। ফুল মার্কেট সমস্ত রকম তথ্য আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন। তো যেহেতু পাঁচটা বেজে গেছে, এবার আমরা বেরিয়ে পড়বো। তো চলুন, যেতে যেতে দেখা হচ্ছে। এটাই হচ্ছে আমাদের রূপনারায়ণ নদী, যেটা এই পাড়টা পূর্ব মেদিনীপুর এবং নদীর ওই পাড়টা রয়েছে হাওড়া জেলা। তো ওই হচ্ছে Kolaghat এর ট্রেন ব্রিজ বা ওভারব্রিজ। আপনি নদী পাড় ধরে যদি ভোরের বেলা এদিকে আসেন Kolaghat এর দিকে, তো আপনাকে ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে পড়তে হবে, কারণ প্রাকৃতিক সৌন্দর্যের জন্যে এমনিই আপনাকে দাঁড়াতে হবে। আর অসংখ্য নৌকা রয়েছে। এখন ঠিক ঘড়িতে সাড়ে পাঁচটা। প্রাকৃতিক সৌন্দর্যটা জাস্ট অসাধারণ ফুটে উঠেছে, তাই আমরাও দাঁড়িয়ে গেছি এখানে সৌন্দর্য দেখার জন্য। আমরা রয়েছি রূপনারায়ণের ঠিক পাড়ে, আর একটু এগালেই জাস্ট ওই যে দেখতে পাচ্ছেন আপনারা রেল ব্রিজ, ওর নিচটাতেই রয়েছে Kolaghat ful market. তো চলুন আমরা এবারে ফুল মার্কেটের দিকে যাই, ওখানে গিয়ে সব। এই ব্রিজের নিচে থেকেই ফুল মার্কেট শুরু হয়ে গেছে। এখনও মেন ফুল মার্কেট ওই ভেতরটাতে রয়েছে, তো সেদিকেই আমরা যাচ্ছি। এই হচ্ছে Kolaghat ব্রিজ, ব্রিজের নিচেটাই ফুল মার্কেট। ফুল মার্কেটটা ঠিক ওই দিকটায়। কত মানুষ এখানে কাজ করে। এই যে উপরে সোজা উঠে গেছে, এদিকটা রেল স্টেশন।
এটা রেলের টিকিট কাউন্টার। জাস্ট এখান থেকেই পুরো বাজারটা শুরু। যত এগিয়ে যাব তত ভিড় বাড়তে থাকবে। আর সিজনে তো আরো বেশি ভিড় হয়। এখানে সবকিছু ফুলের জিনিস পাবেন, সমস্ত কিছু ফুলের জিনিস এখানে পাওয়া যাবে। জাস্ট ভিড়টা দেখুন একবার। এই হচ্ছে ফুল মার্কেট। এখানে আপনারা সমস্ত রকম ফুল পাবেন, সমস্ত রকম। সিজনে আরো বেশি ভিড় হয়। কালকে রবিবার পূর্ণিমা রয়েছে, ওই ওই দিকটা ড্রাই ফুল, আর এইগুলো সব কাঁচা ফুল রয়েছে। এই মালাগুলো কিরকম রেট আছে? মালাগুলো কিরকম রেট আছে? পদ্ম এ নাও কুড়ি টাকা, পাঁচ টাকা করে সব পদ্ম ফুল। পদ্ম ফুল নিলাম। তুমি ফুলের ব্যবসা করছো? তো কত কিছু ব্যবসা করবো তুমি আর? অত বড় একটা মানে প্রজেক্টটা তোমার ব্যবসা। ফুল মার্কেটের ঠিক পাশের এই যে দোকানগুলো রয়েছে, এখানে আপনারা ঘর সাজানোর সমস্ত রকম সরঞ্জাম, বিভিন্ন রকম সাজানোর জিনিস এবং এই থার্মোকলের যে ঠাকুরের ডিজাইনগুলো রয়েছে এগুলোও এখানে সব খুব কম রেটে পেয়ে যাবেন। এবং সাজানোর সমস্ত কিছু, যেগুলো বিয়েবাড়ি বা বিভিন্ন রকম সাজানো ড্রাই ফুলের যত রকমের জিনিস পাওয়া যায় সব এই মার্কেটের মধ্যেই খুব কম খরচের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এবং একদম Kolaghat স্টেশনের পাশেই একদম। এই মালাগুলো কত করে যেটা হাতে রেখে রাখছো? ও ষাট টাকা করে কি? ষাট টাকা করে বেশি হয়ে যাবে বুঝাই গেল। দুটাই ষাট টাকা হবে কি? দুটাই হবে কি? আরে তুমি বেশি রেট বলো রো।